তখন হঠাৎ মনে হয় আমি এক আগ্নেয় পাহাড় শান্তির ছায়া নিবিড় গুহায় নিদ্রিত সিংহের মতো চোখে আমার বহু তন্দ্রা এক বিস্ফোরণ থেকে আর এক বিস্ফোরণের মাঝখানে আমাকে তোমরা বিদ্রুপে বিদ্ধ করেছো বারংবার আমি পাথর আমি তা সহ্য করেছি মুখে আমার মৃদু হাসি বুকে আমার পুঞ্জীভূত ফুটন তো লাভা সিংহের মতো আধগোজা চোখে আমি কেবলই দেখেছি মিথ্যার ভিতে কল্পনার মশলায় গড়া তোমাদের শহর আমাকে ঘিরে রচিত উৎসবের নির্বোধ অম্রাবতী বিদ্যুপের হাসি আর বিদ্বেষের আতসবাজি তোমাদের নগরী মদমত্ত পূর্ণিমা দেখো দেখো ছায়া ঘন অরণ্য নিবিড় আমাকে দেখো দেখো আমার নিরুদ্দিগ্ন বন্যতা তোমাদের শহর আমাকে বৃত্যু করুক কুঠারে কুঠারে আমার ধৈর্যকে করুক আহত কিছুতেই বিশ্বাস করো না আমি ভিসু ভিয়াস ফুজি আমার সহদর তোমাদের কাছে অজ্ঞাত থাক ভিতরে ভিতরে মোচড় দিয়ে ওঠা আমার অগ্নুদ্বার অরণ্যে ঢাকা অন্তর্নিহিত উত্তাপের জালা তোমার আকাশে ফ্যাকাশে পাহাড়ে মৃদু ধোঁয়ার নয় হয়তো নতুন এক মেঘ উৎসব করো উৎসব করো ফুলে যাও পিছনে আছে এক আগ্নেও পাহাড় ভীষু ফুজি আমার জাগ্রত বংশধর আর আমার দিনপিকায় আসন্ন হোক বিস্ফোরণের চরম পবিত্র তিথি